নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্থ অফ এপ্রিল, রবিবার। এখন বাজে সকাল দশটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রায় চোদ্দ দিন পর আজকে সকাল সাতটা নাগাদ তুলতুলের বাবা ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফিরলেন। তুলতুল তখন ঘুমাচ্ছিল। ঘুম থেকে উঠে যেই বাবাকে দেখেছে তার সে কি আনন্দ, এতদিন পর বাবাকে পেয়েছে, খুশির ঠিকানা নেই। তো যাই হোক, আজকে তুলতুল ওই নটা পনেরো কুড়ি নাগাদই ঘুম থেকে উঠেছিল। ওঠার পর ওর প্রতিদিনের কাজকর্ম সেরে পৌনে দশটার মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছিল। আর তুলতুলের বাবাকেও ওই পৌনে দশটার মধ্যে আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে একটু ফ্রেঞ্চ টোস্ট বানিয়েছিলাম, আর ফ্রেঞ্চ টোস্টটা একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম, এই এখন যেমন বানাচ্ছি সেরকম। আর তারপরে আমার যে সমস্ত কাজকর্ম ছিল সকালের, সেই কাজকর্মগুলো সব সেরে স্নান পুজো করে আমি এই দশ মিনিট আগেই উঠলাম। আর এবার দেখাই তুলতুল কি করছে। এই যে সারা শরীর, চেয়ার সব কিছু ভিজিয়ে তুলতুলের বাবা আজকে এই শাওয়ারটা এনেছে, এবার ওইটা এনে এটার মধ্যে দিয়েছে, ব্যাস সেই তখন থেকে এটা নিয়ে খেলা শুরু হয়েছে। তখন থেকে পুরো জামা কাপড় ভিজিয়ে, শিগগিরই নাম চেঞ্জ কর, শিগগিরই, ঠান্ডা লেগে যাবে বাবা, শিগগির। কী যে করবো বুঝতে পারি না। এই যে সকাল থেকে শুরু হলো, ব্যাস চলবে, আর যেটা না করব ব্যাস সেখানেই কান্নাকাটি। আমি ব্রেকফাস্ট পরে করবো, আগে ও ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, নাহলে ঠান্ডা লেগে যাবে। চল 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 চল, নাম নাম নাম, শিগগিরই নাম। এখন বাজে সাড়ে এগারোটা। আর তখন তুলতুলকে ড্রেসটা চেঞ্জ করিয়ে আমি ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আর আজ সারাদিন চলবে এরকম। আর এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের বাবা ওই সাড়ে আটটা নটা নাগাদ বাজারে গেছিলেন, তো বাজার থেকে আজকে মাটন এনেছেন। তো স্নানে যাওয়ার আগেই আমি মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আর এখানে ওই আদা, রসুন, এলাচ, দারচিনি এগুলো সব মশলাটা পেস্ট করে মানে বেটে নিচ্ছি। আর তুলতুলের জন্য আলু পেঁপে দিয়ে একটু মাটনের ঝোল করব, তো সেটাই বসিয়ে দিয়েছি।
আজকে সকাল থেকেই একটু মেঘলা মেঘলা করছে, ওই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে ঝিরঝির করে এক দু মিনিট বৃষ্টিও হয়েছিল। দু চার দিন যা গরম পড়েছিল। এখন বাজে বারোটা কুড়ি। আর এদিকে তুলতুলের জন্য আলু আর পেঁপে দিয়ে মাটনের ঝোলটা হয়ে গেছে, আমাদের জন্য মাটনটা কষা হচ্ছে। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তুলতুলও স্নান ধান করে রেডি হয়ে গেছে। তুলতুলকে আজকে একটু তাড়াতাড়ি স্নান ধান করিয়ে দিয়েছি, কারণ ভীষণ জল ঘাটছিল। আর এখন ভাবছি একটু দইয়ের শরবত করব। গতকাল রাতে কিছুটা দুধ রয়ে গেছিলো, ওই দুধেরই দই পেতেছিলাম। এখন বাজে একটা, আর এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে তুলতুলের খাবারটাও বেড়ে নিয়েছি। আর তখন ওই দইয়ের শরবতটুকু করে একটু তুলতুলের বাবাকে দিলাম, আমি খেলাম, আর তুলতুল ওই এক চামচ মতন খেয়েছে। না না এখন না মা, এখন না। এখন বাজে দুটো পাঁচ। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। প্রতিদিন পাঁচ সাত মিনিট মতন ও নিজে নিজে খেলা করে, তারপর ঘুমিয়ে পড়ে। আজকে কিছুতেই ঘুমাবে না, বেডে শোবেই না, বাবার কাছে যাবে। সেই বেড থেকে দু দুবার নেমে পড়ল। তারপর এ ঘরের দরজা বন্ধ করে ওকে নিয়ে শুলাম, শুয়ে এই পৌনে দুটো নাগাদ ও ঘুমালো। তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর তুলতুলের বাবা আর ধানকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওদেরও লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজকে তো শুধু ভাত আর মাংসের ঝোলই করেছিলাম, আর তো কিছু রান্না করিনি। আমি লাঞ্চ সেরে তারপর বাদ বাকি যা কাজ আছে সেগুলো সারবো, প্রচুর কাজ পড়ে আছে। আমি লাঞ্চ করে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। এখন বাজে পৌনে তিনটে। আমি যখন লাঞ্চ করছিলাম তখন তুলতুল একবার ঘুম থেকে উঠে গেছিলো। তুলতুলের বাবা এসে আবার ঘুম পাড়ালো, দেখলাম ঘুমিয়ে গেল। আর এদিকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। চার পাঁচ দিন যা গরম পড়েছিল, টেকা মুশকিল হয়ে গেছিল।
এবার আমি একটু রেস্ট নিই, কারণ তুলতুল আর পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ঘুম থেকে উঠে যাবে। দেখো দেখো দেখি কি করে ও শান্ত থাকবে না মা?
মাম্মামকে হাই করে দে বাবু, ফ্লাইং কিস দিয়ে দে একটা।
এই বাবা, এই বাবা, thank you thank you.
Very good girl. Everything. চলো কাম।
তুলতুল আজকে ওই গতকালকের মতোই সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে উঠেছে। আটো ওঠার পর থেকেই চলছে বাবার সাথে খেলা। দেখো দেখো, চব্বিশ ঘন্টা ওর ওগুলো হলেই ভালো হয়, এগুলোই ওর দরকার। দিনভর তো এই কর। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঞ্চাশ। আর আজকে দিদি বিকেলবেলা অনেকটা দেরিতে কাজে এসেছিল, এই পাঁচটা দশ পনেরো নাগাদ এসে কাজটা সেরে ওই পৌনে ছটা নাগাদ ছেলেকে নিয়ে বাড়ি গেল। তারপরে আমি এদিকে কিছু কাজ সারলাম, সেরে তুলতুলকে একটু দুধ মুড়ি খাইয়ে সন্ধে টন্ধে দিয়ে এই সবেমাত্র একটু বসেছি। আর তুলতুল তো এখন ফ্রিজ, তারপর ড্রেসিং টেবিল এগুলো সবই খুলতে পারে। এই ফ্রিজ থেকে মেয়োনিজের কৌটোটা বের করে এখন ওখান থেকে মেয়োনিজ খাচ্ছে। আমাকে আবার বলছে ভালো কিনা, ঘাড় কাত করে ভালো বলে। আর খেতে হবে না, বেশি খায় না ওগুলো মা। এখন আমার এই ড্রেসিং টেবিল, ফ্রিজ সব কিছুর এই চাবি খুঁজতে হবে। একই জায়গায় রেখেছি, কিন্তু কোথায় রেখেছি আমি ঠিক মনে করতে পারছি না। আজকে খুঁজে এগুলোর ব্যবস্থা করতে হবে, না হলে আর কোনো কিছু থাকবে না, মানে ড্রেসিং টেবিলেও কিছু থাকবে না আর ফ্রিজেও না। জামা কাপড়ে লাগিয়ে কি অবস্থা। দাও আমাকে দাও মা, আমি বন্ধ করে দিই, দাও দাও, আর খেতে হবে না, খেয়ে নিয়েছো অনেক, আর খেতে হবে না বাবা, দাও মামা। ও, দেখো দেখি ওটা ক্রিম নাকি? আয় দে আমাকে, দে ডাব্বাটা দে।
आप आ गए तो आपसे मिल गया, ये आ गए इससे मिल गया। और टुल्लू ऐसा था जब तक वो।
यही बोलते हैं ना, बच्चा को जहाँ प्यार मिलता है वो खुश रहता है, उसको कोई नहीं।
वैसे ही सबके साथ सबके साथ मिलने वाला है।
এখন বাজে নটা চল্লিশ। আর তখন তুলতুল মেয়োনিজটা কিছুটা খেলো, আর বাদবাকি মেয়োনিজ হাতে, জামা কাপড়ে, চুলে এগুলো তো সব লাগিয়েছিল। তো আমি আবার জামা কাপড়টা একটু পরিষ্কার করে দিলাম, তারপর মুখ টুকগুলো ধুইয়ে দিলাম, দিয়ে ওর সাথে খেলা করছিলাম। খেলা করতে করতে ওই এক ভাইয়া ভাবিয়া আসলেন। ও সেই দিন কেউ ও বাড়ি থেকে আসার সময় যে ভাবি আমাকে জোর করে বাড়িতে নিয়ে গিয়ে ছোলা ভাটোরা খাইয়েছিলেন, তো ওনারাই এসেছিলেন আজকে দেখা করতে। তো ওনাদের সাথে কিছুক্ষণ গল্প টল্প হলো, একটু চাটা করে দিলাম। তারপর ওনারা ওই নটা দশ পনেরো নাগাদ বাড়ি গেলেন। আর এখানে আমি তুলতুলের জন্য রুটি করে নিয়েছি, রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর দুধটা গরম হচ্ছে, এবার ওকে খাইয়ে দেবো, ধানিকে খেতে দেবো। আর তুলতুলের বাবা বললেন রাত্রেবেলা একটু ম্যাগি খাবে, তো আগে তুলতুলকে খাইয়ে নিই, তারপরে তুলতুলের বাবাকে ম্যাগি করে দেবো।